নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে আবারও সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আর আজকে যে গল্পটা নিয়ে চলে এসেছি আবার অনেক দিন পর, সেটা হলো গোপাল ভাঁড় সিরিজের একটি বিখ্যাত গল্প, হাসির রাজা গোপাল ভাঁড়ের একটা হাসির মজার গল্প নিয়ে আজকে আমি চলে এসেছি। গল্পের নাম হলো শাস্তি। তাহলে আর কথা বলে বেশি সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের গল্প, হাসির রাজা গোপাল ভাঁড়ের গল্প শাস্তি। আগেকার দিনে যত্রতত্র মাটি বাড়ি ছিল, পাকা বাড়ি বিশেষ করে গ্রামে আঙুলে গুনে বলা যেত। আর মাটির বাড়ি ছিল বলে আগেকার দিনে চোরেরা শীত কেটে চুরি করত। আবার অনেক সময় চালের টালি সরিয়ে ঘরের মধ্যে ঢুকে চুরি করে দরজা খুলে পালাতো। এইভাবে এক চোর গোপালের বাড়িতে চুরি করতে এসে ভীষণ বিপদে পড়ল। গোপাল তখনও পাকা বাড়ি করতে পারেনি, সে বাস করত মাটির ঘরে আর চালটি ছিল টালির দ্বারা আচ্ছাদিত। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রিয় পাত্র বলে চারিদিকে গোপালের নাম ছড়িয়ে পড়েছিল। এইসব শুনে এক সিধেল চোর গোপালের ঘরে চুরি করার মতলব করল। তখন প্রায় মাঝরাত, কৃষ্ণপক্ষ, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। চোরটা চুপি চুপি এসে উঠল গোপালের টালির চালের ওপরে। হঠাৎ শব্দ পেয়ে ঘুম ভেঙে গেল গোপালের বউয়ের। এদিকে চোরটা তখন ঘরের মধ্যে নামবে বলে একখানা টালি সরিয়েছে। গোপালকে ঠেলে দিয়ে আস্তে আস্তে ডেকে ঘুম ভাঙালো তার বউ। ঠিক ওই সময় একদল ডাকাত গোপালের বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে এসে দরজা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করতে লাগলো। গোপাল সেই সুযোগে টাকা পয়সা গয়নাগাটি যা ছিল পুঁটলিতে বেঁধে নিয়ে পিছনের দরজা দিয়ে বেরিয়ে বাগানে গিয়ে লুকিয়ে রইল। ওদিকে চোর ব্যাটার হলো মহা বিপদ। বাড়িতে ডাকাত পড়েছে, অথচ তার পালাবার পথ নেই। চাল থেকে নামলেই ডাকাতদের হাতে পড়বে। গোপালের বউ আগে থেকেই জানতো যে চালের ওপর একটা চোর বসে আছে। গোপাল তার বউকে বলে গেছে কি করতে হবে, তাই সে চেঁচামেচি না করে চুপ করে অপেক্ষা করতে লাগলো। এদিকে ডাকাতরা দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকেই গোপালের বউকে দেখতে পেয়ে বলল, বাড়ির কর্তা কোথায় বল, তা না হলে তোকেই কেটে টুকরো টুকরো করে ফেলবো। তাড়াতাড়ি বল, বাড়ির কর্তা কোথায়? গোপালের মতো তার স্ত্রীও বেশ বুদ্ধিমতী ছিল। তাছাড়া গোপাল তাকে সব বলে দিয়েছিল। তাই সে তাড়াতাড়ি ডাকাতদের বলল, কর্তা আমাদের ভয়ে ওই যে টালির চালে বসে আছেন, ওর কাছে সিন্ধুকের চাবি আছে, এর বেশি আমি আর কিছু জানি না বাবা। তোমাদের পায়ে পড়ি, আমাকে তোমরা ছেড়ে দাও। ডাকাতরা তখন চালের ওপর থেকে চোরটাকে নামিয়ে এনে সিন্ধুকের চাবির কথা জিজ্ঞেস করলো। চোর তখন ভয় পেয়ে ডাকাতদের পায়ে ধরে বলল, মা কালী দিব্যি বলছে, এ বাড়ির কেউ নই আমি, নতুন বাড়িতে এসেছি, আমাকে ছেড়ে দাও বাবা। ডাকাতরা তার কথা বিশ্বাস না করে সিন্ধুকের চাবির জন্যে নির্মমভাবে তাকে প্রহার করতে লাগলো। ডাকাতরা যত মারে সে তত বলে, আমাকে ছেড়ে দাও বাবারা, আমি এ বাড়ির কেউ নই, সিন্ধুকের চাবি কোথায় আমি জানি না। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। এদিকে গোপাল তখন সারা গ্রামের লোক জড়ো করে লাঠি সোটা বর্ষা ইত্যাদি নিয়ে হৈ হৈ করতে করতে সেখানে এসে হাজির হলো। এত লোকজন দেখে ডাকাতরা যে যেদিকে পারলো প্রাণ নিয়ে পালিয়ে বাঁচল, কিন্তু চোর বেচারা পড়ে রইল মরার মতো। তা তখন আর উঠে দাঁড়াবার শক্তিও ছিল না। গোপাল যদি এসে না পড়তো তাহলে চোরটাকে ডাকাতরা মেরেই ফেলতো। গাঁয়ের লোকজন তখন চোরটাকে মারতে যেতে গোপালের বউ বলল, ওকে আর মেরো না, ওকে বাড়ির কর্তা সাজিয়ে আমরা এই যাত্রা ডাকাতের হাত থেকে বেঁচে গেছি। গোপালের বউয়ের কাছে সব কথা শুনে গায়ের লোক তার খুব প্রশংসা করতে করতে যে যার বাড়ি চলে গেল। গোপাল আর গোপালের বউ চোরটাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করলো। চোরটা তখন জীবনে আর কখনো চুরি করবে না বলে বাড়ি ফিরে গেল। নমস্কার, আমার গল্পটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। ব্যাস, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর তারপরে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করো। আর তুমি হাসছো, তুমি মজা নিচ্ছ, তাহলে তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব এরা কেন একটু হাসবে না বলো তো? এখন তো হাসাই মানুষ ভুলে গিয়েছে, আর কাঠখোট্টা হয়ে গেছে। তাই একটু চটপট এই হাসির মন্ত্রটা সব জায়গায় ছড়িয়ে দাও তো, শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো, সবাইকে বলো তোমরাও সবাই খুব ভালো করে বত্রিশ পাটি দাঁত পার করে হাসো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই ধরনের গল্প শুনতে হলে অবশ্যই আমার পাশে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, নতুন নতুন ভ্লগ আসছে, চ্যানেলের নাম জানো না এখনো পর্যন্ত? বলে দিচ্ছি, টক ঝাল মিষ্টি কাপল। যাও যাও চটপট ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগবে। ওখানে অনেক মিনি ভ্লগ আসছে, কন্টিনিউ নর্মাল ভ্লগও আসছে, ভালো লাগবে খুব। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। Bye bye.